হ্যালো বন্ধুরা, welcome back my channel with another blog. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ হলো শিবরাত্রি। দেখো আমি শাড়ি পরে নিয়েছি, আর বাইরের মন্দিরে কোথাও যাচ্ছি না, কারণ আমাদের বাড়িতেই পুজো হচ্ছে, বাবা পুজো করছে। তোমরা দেখতেই পাচ্ছ বাবা এখন পুজো করছে। আমি এই নিয়ে 4 বছর এই উপোসটা করছি। আমার শাড়ি পরতে পরতে এতটাই সময় লেগে গিয়েছিল যে বাবার অর্ধেক পুজো হয়ে গিয়েছে। কারণ আমি শাড়ি তো অন্য কাউকে পরাতে পারি, কিন্তু নিজে পরতে গেলে একটু অসুবিধা হয়। তারপরে দেখো প্রথম প্রহরে দুধ দিয়ে আমি জল ঢেলে দিলাম। আমি প্রথম বছর থেকেই 4 প্রহরে 4বার জল ঢেলে আসছি। প্রথম প্রহরে দুধ দিয়ে জল ঢেলে দিলাম। তোমরা কারা কারা শিবরাত্রির উপোস করো অবশ্যই কমেন্টে জানিও। তারপর প্রণাম করে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এখানে ক্যামেরার সামনে আমার দাদাভাই কীরকম ডিস্টার্ব করছে আমাকে। আমি আমার ভাইকে দাদাভাই বলে ডাকি, সেটা তোমাদেরকে অনেক আগে জানিয়েছিলাম। তারপর আমার ধূপ মোমবাতি জ্বালিয়ে দেওয়ার পর মা জল ঢেলে দিল। মা জল ঢেলে প্রণাম করে ধূপ মোমবাতি জ্বালাবার পর ঠাম্মিও জল ঢেলে দিল। তারপর ঠাম্মিও ধূপ মোমবাতি জ্বালিয়ে দিল প্রণাম করে। তারপর আমি আর আমার দাদাভাই এখন বসে রয়ে পুজো করছে।
বাবা দ্বিতীয় পড়েছি।
এই দেখো এটা আমার ঠাম্মি, আমার বেস্ট ফ্রেন্ড। আমি আমার ঠাম্মিকে সব কথা শেয়ার করি। তারপর আর কি, তারপরে এই বাবা এখন দ্বিতীয় প্রহরের পুজো শুরু করেছে। তারপর আমি দ্বিতীয় প্রহরে দই দিয়ে জল ঢেলে দিলাম। সেই প্রথম থেকে আমার দাদাভাই ক্যামেরার সামনে এত গুলোচ্ছে, ক্যামেরা অন করলেই তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ছে। যাই হোক, আমি জল ঢেলে প্রণাম করে মোমবাতি জ্বালিয়ে দিলাম। তারপরে আমি বসলাম আর তৃতীয় প্রহরের পুজো শুরু হলো। আর একইভাবে মা ঠাম্মি জল ঢেলে নিয়েছিল। সত্যি বলতে যত রাত বাড়ছিল আর ভিডিও করতে ইচ্ছে করছিল না।
তারপর
তৃতীয় প্রহরে ঘি দিয়ে জল ঢেলে দিলাম, ঘিটা পড়ছিল না তাই এরকম করছিলাম। তারপর আমি, মা, ঠাম্মি তৃতীয় প্রহরে সবাই জল ঢেলে নিলাম। আমিও প্রণাম করে ধূপ মোমবাতি জ্বালিয়ে নিলাম। তারপর আর কি, তারপর আবার চতুর্থ প্রহরের পুজো শুরু হলো। তারপর চতুর্থ প্রহরে মধু দিয়ে জল ঢেলে দিলাম। তারপরে প্রণাম করে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিলাম। একইভাবে ঠাম্মি মা জল ঢেলে দিল। তারপরে আর কি অঞ্জলি দিয়ে দিলাম সবাই মিলে। আসলে বেশি লোক হয়নি তো, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। শুধু ছিল ঠাম্মি, মা আর আমি, সবাই মিলে অঞ্জলি দিয়ে দিলাম।
তারপরে আর কি বাবা আরতি করে পুজো শেষ করে দিল। তাই পুজো শেষ হতে হতে 2টো বেজে গিয়েছিল। তারপরে আমরা ফল টল খাওয়া দাওয়া করলাম। তারপরে এই দেখো বাবা মা ঠাম্মি সবাই টিভি দেখছে, সারা রাত জাগবে বলে। সারা রাত জাগার জন্য আমার প্ল্যান আলাদা ছিল। দেখো আমার দাদাভাইও আমাদের সঙ্গে সঙ্গে জেগে রয়েছে। তারপরে কিছু রিলস বানিয়ে নিলাম। আমার রিলস বানানো দেখে আমার বোনেরও রিলস বানাতে ইচ্ছা করলো, তাই দেখো রাত্রেবেলা মেকআপ করতে বসে পড়েছে। এটা হলো আমার বোনের বান্ধবী, এই আজকে রাত্রেবেলা আমাদের বাড়ি থাকবে বলে এসেছিল। দেখো দুজনে মিলে এখন ফটো তুলতে ব্যস্ত। আমি আর কি করব, আমি এদের ঢঙই দেখছি।
তারপরে
দেখো জামা পরে হচ্ছিল না, দুজনে মিলে শাড়ি পরে নিয়েছে। আমি কি করব, আমি এই দেখেই চলেছি শুধু। দেখো এখন রিলস বানানো হচ্ছে। তারপর সবার রিলস বানানো শেষ হয়ে যাওয়ার পর আমরা একটু নাচতে শুরু করে দিয়েছিলাম।
দেখো, নাচতে নাচতে তো ভিডিও করা সম্ভব নয়, কিছুটা ভিডিও দিয়েছি, সেটা দেখে নাও।
তারপর দেখো আমরা নাচ টাচ করে হাঁপিয়ে গেছি, এখন একটু বসে গল্প করছি। আমরা বলাটা ভুল, আমি হাঁপিয়ে যাইনি, ওরা হাঁপিয়ে গেছে। উপোস আমি করেছি আর কষ্ট ওদের হচ্ছে। তারপরে বললো ওদের ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে তো হবে না, জাগিয়ে রাখতে হবে। তার জন্য আমরা লুডো খেলতে বসে পড়েছি। তারপর লুডো খেলার পর কিছুক্ষণ পরে ভোর হয়ে গেছে। তারপরে এই দেখো সকাল হয়ে গেছে। নাচতে নাচতে কখন যে সকাল হয়ে গেছে বুঝতেই পারিনি। আমার শিবরাত্রির দিন তো এইভাবেই কাটলো, তোমাদের কীভাবে কাটলো জানিও। দেখা হবে পরের ভিডিওতে। বাই, আমি এখন ঘুমাবো।